নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের সকল পুরুষ ও মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। মার্চ মাসে রাজ্যের সকল পুরুষ ও মহিলা পেতে চলেছেন রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের টাকা। 18 থেকে 60 বছর বয়স পর্যন্ত প্রত্যেক পুরুষ ও মহিলাদের অ্যাকাউন্টে এই মার্চ মাসে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের টাকা আসবে। বর্তমানে যাদের অ্যাকাউন্টে এই সব টাকা আসবে না তাদেরও চিন্তা করার কোনো কারণ নেই, আপনারাও এই টাকা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর একবার টাকা পাওয়ার লিস্টে আপনাদের নাম উঠে গেলে আপনারা প্রতি মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, কোন কোন প্রকল্পের টাকা এই মার্চ মাসে রাজ্য সরকারের পুরুষ ও মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, বর্তমানে যারা এইসব প্রকল্পগুলিতে আবেদন যদি না করেন তারা কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মার্চ মাসে ৮টি প্রকল্পের টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, মার্চ মাসে কোন ৮টি প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, প্রথম যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের তরফে মহিলাদের বছরে 12,000 টাকা এবং 6,000 টাকার আর্থিক সুবিধা দেওয়া হয়ে থাকে। বর্তমানে বেশিরভাগ মহিলাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। যারা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা 500 টাকা ও 1000 টাকার একটি কিস্তি মার্চ মাসে পাবেন। এরপরে প্রকল্পটি হলো মানবিক প্রকল্প। রাজ্য সরকার এই প্রকল্পে 1000 টাকা করে মাসিক ভাতা দিয়ে থাকে। বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী ও পুরুষ, তাদের সবাইকে এই প্রকল্পের টাকা দেয় রাজ্য সরকার। আপনারা যারা প্রতি মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন তারা মার্চ মাসে এই প্রকল্পের আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা এখনও আবেদন করতে পারেননি তারা বিডিও বা এসডিও অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। এর পরের প্রকল্পটি হলো মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা। রাজ্য সরকার তরফে মৎস্যজীবী বার্ধক্য ভাতা প্রকল্পে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। যারা প্রতি মাসে এই প্রকল্পের টাকা পাচ্ছেন তারা মার্চ মাসে 1000 টাকার কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর যারা এখনও আবেদন করেননি তারা সমস্ত কাগজ নিয়ে পঞ্চায়েত বা পুরসভার অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। এরপরের প্রকল্পটি হলো আর্টিজান ক্রেডিট কার্ড। এই প্রকল্পে যারা শুধুমাত্র গান বাজনার সঙ্গে যুক্ত রয়েছেন তারাই আবেদন করতে পারবেন।
যারা বর্তমানে আবেদন করে রেখেছেন তারা এই মার্চ মাসে 1000 টাকার একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা এখনও আবেদন করেননি তারা সমস্ত কাগজ নিয়ে পঞ্চায়েত বা পুরসভার অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। এর পরের প্রকল্পটি হলো পুরোহিত ভাতা। রাজ্যের বিভিন্ন জায়গায় আর্থিক দিক থেকে দুর্বল এবং বয়স্ক পুরোহিতদের সাহায্যের জন্য পুরোহিত ভাতা চালু করা হয়েছে রাজ্যে। এই প্রকল্পের মাধ্যমে 60 বছরের উপরে বয়স্ক পুরোহিতদের মাসিক 1000 টাকা করে ভাতা দেওয়া হয়। মার্চ মাসেও এই প্রকল্পের একটি কিস্তি তাদের দেওয়া হবে। আর যারা এখনও আবেদন করেননি তারা সমস্ত কাগজ নিয়ে পঞ্চায়েত বা পুরসভার অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। এর পরের প্রকল্পটি হলো বিধবা ভাতা। বিধবা ভাতা প্রকল্পে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। যারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা মার্চ মাসে এই প্রকল্পের একটি কিস্তি পেয়ে যাবেন। বর্তমানে বন্ধুরা, রাজ্য সরকার এই প্রকল্পের আবেদনকারীদের জন্য নতুন ঘোষণা করেছেন। এখন থেকে বিধবা ভাতার আবেদনকারীরাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ তারা বিধবা ভাতার 1000 টাকা পাবেন ও সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 টাকা পাবেন। এর পরের প্রকল্পটি হলো নির্মাণ কর্মী ভাতা। রাজ্যের বিভিন্ন জেলায় বয়স্ক এবং কর্মক্ষেত্রে অক্ষম নির্মাণ কর্মীদের জন্য চালু করা হয়েছে নির্মাণ কর্মী ভাতা। এই ভাতার মাধ্যমে 60 বছর বা তার বেশি বয়সী নির্মাণ কর্মীরা মাসিক 1000 টাকা করে ভাতা পান। যারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা মার্চ মাসে 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা এখনও আবেদন করেননি তারা সমস্ত কাগজ নিয়ে পঞ্চায়েত বা পুরসভার অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। এরপর বন্ধুরা, যে প্রকল্পটির কথা বলা হয়েছে সেটি হলো বার্ধক্য ভাতা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরফে সকল বয়স্ক নাগরিকদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য শুরু করা হয়েছিল বার্ধক্য ভাতা। এই ভাতার অধীনে যে কোনো শ্রেণীর বয়স্ক নাগরিকরা পেয়ে থাকেন মাসিক 1000 টাকা করে। যারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা মার্চ মাসে এই প্রকল্পের 1000 টাকা পেতে চলেছেন। আর যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তারা সমস্ত কাগজ নিয়ে পঞ্চায়েত বা পুরসভার অফিসে গিয়ে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।